বন্ধুরা, আমি তুলি, আমার সাধারণ রান্নাঘরে জানাই আপনাদের আমন্ত্রণ। আজ আমি বানাতে চলছি হেলদি এবং টেস্টি একটা তরকা। আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এই তরকার পাঁচমেশালি ডালগুলো আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 2-2.5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তরকা বানানোর জন্য এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচিয়ে নিয়েছি। আর 3টে ডিমকে আমি হালকা করে ভেজে ভুজিয়া করে নিয়েছি। আর এই যে ডালটা আমি প্রেসার কুকারে অল্প একটু লবণ দিয়ে সিটি মেরে নেব। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই পুরোটা দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দেবে। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ডালটা আমি 2 থেকে 3 সিটি দিয়েছি, বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে ডালটা। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে ফোড়নে দিয়েছি। এবার দিয়ে দেবো এক এক করে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যেগুলো আমি কেটেছিলাম। আগে পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভাজা করে নিলাম। পেঁয়াজটাকে দিয়ে এক এক করে সব কিছু আমি দিয়ে ভেজে নেব। এবার এক এক করে রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুই দিয়ে দেবো আমি। বন্ধুরা, দোকানে কিনে খাওয়ার থেকে নিজে যদি বাড়িতে তৈরি করে খাওয়া হয়, সেই জিনিসের যেমন টেস্টও আলাদা এবং স্বাস্থ্যকরও হয়। আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে এই তরকাটা, রুটি দিয়ে খেতেও খুবই পছন্দ করে। দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কাগুলো। এটা যে একটু ভাজা ভাজা হয়ে যাবে, এবার আমি দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি।
এই মশলাগুলো আমি ভালো করে আবার এই ভাজাটার সাথে মিশিয়ে নেব। বেশ সুন্দর করে কষতে হবে, যাতে পেঁয়াজ আদা রসুনের কোনো কিছুই কাঁচা ভাবটা না থাকে আর কি। দেখেছো কত সুন্দর কালারটা হয়েছে। এবার আমি দিয়ে দেবো এতে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম, ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু লবণ, লঙ্কা, চিনি সব কিছু মানে পরিমাণ মতন ঠিক হলে জিনিসটা খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের ভুজিয়াটা। দিয়ে মশলাটার সাথে বেশ সুন্দর করে কষিয়ে নেব। কষানোটা আমার হয়ে গেছে, মশলাটা পুরোপুরি কষে রেডি। এবার আমি এই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। এটাকে মশলার সাথে বেশ সুন্দর করে খানিকক্ষণ আবার কষিয়ে নেব। আমি সামান্য জল সমেতই দিয়েছি, সামান্য জল ছিল, দিয়ে ওটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। খুব একটা বেশি ঝোল আমি করব না, আমি আন্দাজ মতন জল ব্যবহার করেছি। দেখো ফুটে গেছে। এতে আমি ব্যবহার করব সানরাইজের তরকা মশলা, যেটা মুদিখানা দোকানে পাওয়া যায় সবসময়, সানরাইজের তরকা মশলা। ওই মশলাটা আমি 1 চামচ ব্যবহার করব। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম মশলাটা।
আর নামানোর আগে ব্যবহার করব আমি সামান্য বাটার। আমার মেয়ে খুবই পছন্দ করে, আর বাটারটা দিই বাচ্চারা খাবে তো, হেলদি এবং টেস্টি আর কি। ডাল আছে, সব রকম গুণই আছে, সেভাবে আমি তৈরি করে নিয়েছি এই তরকাটা। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আমি এতে সামান্য একটু লঙ্কার গুঁড়ি ব্যবহার করছি, পুরো কিন্তু কাঁচা লঙ্কার উপরেই করেছি। গরম গরম একটা তরকা রুটির সাথে জমে যাবে। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য বাটার। ভালো লাগলে।